নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো তোমরা বুঝতে পারছো যে আজকে আমি এবং আমার বন্ধুরা মিলে চলে এসেছি Durga Puja দেখার জন্য। তো আজকে হচ্ছে মহাষষ্ঠী। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের চট্টগ্রামের কোতোয়ালি পাথরঘাটা যে এরিয়া রয়েছে সেখানকার Durga Puja র মণ্ডপগুলো কতই না সুন্দর হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চট্টগ্রাম কোতোয়ালি পাথরঘাটার প্রথম পূজা মণ্ডপে চলে এসেছি। তো আমি, নব এবং আমার বন্ধু পিয়াল চলে আসলাম চট্টগ্রাম কোতোয়ালি পাথরঘাটা পূজা মণ্ডপ দেখার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যেহেতু ষষ্ঠী, তাই মোটামুটি মানুষ আছে, একেবারেও কম না, একেবারে বেশিও না। তাও আমরা মোটামুটি ভালোভাবে প্রত্যেকটা পূজা মণ্ডপ সুন্দরভাবে দর্শন করতে পেরেছি, বেশি ভিড়ও ছিল না মানুষের। তো তোমরা দেখতে পাচ্ছ একটি থেকে একটি পূজা মণ্ডপ কতই না সুন্দর। তো তোমরা দেখো পুরো ভিডিওটি, এবং তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এটি হচ্ছে সুন্দর একটি লেন, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করা হলো। এবং আমার দেখা অন্যান্য প্রতিমাগুলোর থেকে এই প্রতিমাটা কেন যেন একটু বেশি ভালো লাগলো। তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ছোট মন্দিরের মধ্যে এই পূজা মণ্ডপটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানকার এলাকার যেসব দাদারা রয়েছে তারা মিলে প্রতিমাগুলোকে সুন্দর করে ডেকোরেশন করছে, যেহেতু ষষ্ঠীর দিন এবং সপ্তমীর সকাল থেকে ভালোভাবে পূজাগুলো শুরু হবে। তো তোমরা দেখো এখানে কিন্তু সবাই মোটামুটি ভালোভাবে কাজগুলো করছে। এবং তারপর আমরা চলে আসলাম পাশের আরেকটি মণ্ডপের মধ্যে। এই মণ্ডপের মধ্যে তেমন কোনো ডেকোরেশন করেনি, ছোটখাটোর মধ্যে সুন্দর করে প্রতিমাগুলোকে সাজানো রয়েছে এবং লাইটিং গুলো কি বলবো, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তো তারপর পাশের এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে একটি ছোট কালী মন্দির রয়েছে এবং তার সামনে রয়েছে আরো পরপর 2 থেকে 3টির মতন পুজো মণ্ডপ। তো বন্ধুরা, এই পূজা মণ্ডপে এখনো অনেক কাজ বাকি রয়েছে, যার জন্য আমাদেরকে সামনে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা দূরে থেকে মোবাইলে পূজা মণ্ডপের যে প্রতিমাগুলো রয়েছে তা মোবাইলে ধারণ করে নিই। তো এখানে আমরা এরপর আরেকটি মণ্ডপে আসলাম। এখানে জায়গাগুলো দেখতে পাচ্ছ খুবই চিপা, কিন্তু এই চিপা ছোট জায়গার মধ্যে কতই না সুন্দর করে আমাদের দেবী মা দুর্গাকে সাজানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উপরে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এবং তারপরে চলে আসলাম আমরা চট্টগ্রাম কোতোয়ালি পাথরঘাটার আরেকটি পূজা মণ্ডপে। এই মণ্ডপটা দেখতে পাচ্ছ দাদারা কত সুন্দর করে সাজাচ্ছে আগের বারের মতনই। তো এখানে প্রত্যেকবারে আমি যে কবারে এই মণ্ডপে আসি না কেন তাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে সুন্দর হয়, প্রতি বছরই সুন্দর হয়।
তো দেখতে পাচ্ছ উপরে একজন লাইটিং এর কাজ করছে, আরেকজন প্রতিমার গায়ের যে সমস্ত বস্ত্র অলংকার রয়েছে এবং হাতের মধ্যে জিনিসপত্র রয়েছে সেগুলো সাজাচ্ছে। তো মানতেই হবে আমাদের চট্টগ্রামে একটি থেকে একটি পূজা মণ্ডপ কতই না সুন্দর। তারপর আমরা চলে আসলাম আমাদের চট্টগ্রামের কোতোয়ালির যে এরিয়া রয়েছে তার আরেকটি মণ্ডপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে দেবী দুর্গার এক একটি পোস্টার বানানো হয়েছে। তো এটা ছিল আমাদের ওই এরিয়ার সর্বোচ্চ শেষ এবং লাস্ট পূজা মণ্ডপ। তারপর আমরা চলে আসবো আমাদের নিজ এলাকার মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসলাম আমার নিজ এলাকার পূজা মণ্ডপে। তো এখানে কালো পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে, যেহেতু ষষ্ঠীর দিন, সপ্তমীর দিন এখানে কাপড় সরিয়ে ফেলা হবে। তো এখন আমরা আমাদের এলাকা ছেড়ে পাশের এলাকায় যাব। এটা হচ্ছে ফ্রিপোর্টের যে কৃষ্ণ মন্দির রয়েছে, ওই কৃষ্ণ মন্দিরের পূজা মণ্ডপ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোটখাটোর মধ্যে এবং পাশাপাশি ভাবে কত সুন্দর করে প্রতিমাগুলোকে সাজানো হয়েছে, দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাগতেছে। এবং তারপর আর বেশি কথা না বলে আমরা চলে গেলাম আমাদের নিজ নিজ বাসার উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।